অনেক সময় কি হয়, আলু পটল ভালো লাগে না খেতে একঘেয়ে। তবে বন্ধুরা এইরকমভাবে আলু পটল দিয়ে শুকনো শুকনো ঝাল ঝাল এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, খেতে অসাধারণ লাগবে। তোমরা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গে খেতে পারো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো আমি আলু আর পটলের ঝাল ঝাল শুকনো শুকনো রেসিপি করে দেখাবো। তাহলে চলো শুরু করা যাক। দেখো আলুটা কেটে নিয়েছি লম্বা করে, আর পটলটাও দেখো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার তাহলে চলো উনুনটা ধরিয়ে নেব। দেখো উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি। এবার তেলটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। দেখো আলুগুলোকে ভালো করে কষে নেব। আমি একটু এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু লবণ দেবো। দেখো আলুটা অর্ধেকটা কষে নিয়েছি আমি, এর ওপরে আমি পটলগুলো দিয়ে দেবো। দিয়ে সবগুলো ভালোভাবে একসঙ্গে কষে নেব। দেখো আলু পটলগুলো ভালোভাবে কষে নিয়েছি আমি। এবার এগুলো নামিয়ে নেব। দেখো তেলে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দেবো আর দিব 5 ফোড়ন। আমি এখানে মোটা সাইজে একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখো এখানে আমি 1 চামচ মতো আদা বাটা নিয়েছি, এটা দিয়ে দেবো। আর দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে একসঙ্গে এটা কষে নেবো ভালো করে। দেখো এখানে নিয়েছি ঝালের জন্য কিছুটা শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আমি এটা দিয়ে দেবো।
আর দেবো পরিমাণ মতো হলুদ, আর দেবো স্বাদ মতো লবণ। দেখো মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। এবার কষে রাখা আলু পটলটা দিয়ে দেবো আমি। এবার দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা ওপর দিয়ে। তোমাদের আগেই বলেছিলাম আমি এটা ঝাল ঝাল করে রান্না করবো, শুকনো শুকনো করে। এবার অল্প একটু আমি জল দিয়ে দেবো। দেখো আলু পটলটা প্রায় সিদ্ধ হয়ে গেছে কষতে গিয়ে। অল্প একটু জল দিলাম আমি। আমি একটু মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দেবো ওপর দিয়ে। ও 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দেখো 2 মিনিট বাদে চলে এসেছি, আমি ঢাকনাটা তুলে নেব। দেখো তরকারিটা শুকনো শুকনো হয়ে এসছে। এবার ওপর দিয়ে কিছুটা ধনে পাতা ছিটিয়ে দেবো। এই রান্নাটা তোমরা ভাত, রুটি কিংবা পরোটার সঙ্গেও খেতে পারো, খুব সুন্দর লাগবে। এক চিমটি ওপর দিয়ে আমি গরম মশলা ছিটিয়ে দেবো। দেখো রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, তাহলে আলু পটলের ঝাল ঝাল শুকনো শুকনো রেসিপিটা আমার হয়ে গেল। তো এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে খাওয়া যাবে। তা আমার রেসিপিতে ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও, যেন সবাই দেখতে পায় ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থেকো। আবার নতুন রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।